প্রায় দশ মাস বন্ধ থাকার পর সীমিত পরিসরে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা কার্যক্রম পুনরায় চালু করেছে সংযুক্ত আরব আমিরাত। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ যে দুবাইয়ের ভিসা বর্তমানে খোলা হয়েছে। তো আসলে কি প্রকারের ভিসা খোলা হয়েছে এবং কি কাজে আপনারা যেতে পারবেন, সব বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। তো বরাবরের মতো আমার k danger two YouTube চ্যানেলটি সবাই কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো প্রবাসী ভাইরা, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা জানেন যে দীর্ঘ দশ মাস আমাদের দুবাইয়ের ভিসা থেকে আমরা প্রবাসী বাংলাদেশিরা বঞ্চিত ছিলাম। তো দীর্ঘ দশ মাস পর আজকে ঘোষণা দেওয়া হয়েছে যে দুবাইয়ের ভিসা খোলা হয়েছে। তো এটার জন্য ডক্টর ইউনূস স্যারকে আমি সর্বপ্রথম শুক্রিয়া, ডক্টর ইউনূস স্যারকে আমি ধন্যবাদ জানাই এবং শুক্রিয়া জানাই মহান আল্লাহ তাআলাকে। আলহামদুলিল্লাহ যে প্রবাসী বাংলাদেশিদের এতদিনের কষ্ট হয়তো একটু হলেও দূর হবে। তো এখন কথা এসে যে কি ভিসা খোলা হয়েছে। বর্তমানে আমরা যেই ভিসাটা নিয়ে বেশি ভোগান্তিতে ছিলাম, যে লেবার ক্যাটাগরির ভিসা, সেই লেবার ক্যাটাগরির ভিসাটা এখনও পর্যন্ত খোলেনি, কিন্তু খোলা হয়েছে দুবাইয়ের ভিজিট ভিসা। তো এই ভিজিট ভিসার মাধ্যমেই আমাদের সকল প্রকারের ভিসার সমস্যাটা সমাধান হবে, এটা আশা করা যায়। যেহেতু আজকে দশ মাস পর দুবাইয়ের ভিসা খুলছে বাংলাদেশিদের জন্য, এটা খুবই খুশির সংবাদ। এবং তো অনেকে তো আবার বিশ্বাস করতে চায় না যে ভিসা খুলছে কি খুলে নেই। তো দেখলেনই তো যে নিরাপত্তা রক্ষীর পাঁচশোর মতো ভিসা ইস্যু হয়েছে এবং সামনে বাংলাদেশিদের জন্য যে লেবার ক্যাটাগরির ভিসা, ওয়ার্ক পারমিট ভিসা, সেটা সমাধান হবে। এবং তারা এটাও চেষ্টা করতেছে যে সকল প্রকারের ভিসা বাংলাদেশিদের জন্য খুলে দেওয়া হবে। তো আর একটা বিষয় আপনারা খেয়াল করলেন যে সেই জুলাই আন্দোলনের জন্যই বাংলাদেশিদের জন্য ভিসা এতদিন বন্ধ ছিল। তো তারা এখন কথা দিয়েছে যে বাংলাদেশিদের জন্য সব রকমের ভিসা খুলবে। তারা যেহেতু বলেছে যে দক্ষ কর্মীর জন্য তারা ভিসা প্রদান প্রদান করবে। ইতিমধ্যে পাঁচশো নিরাপত্তারক্ষীর ভিসা ইস্যু হয়েছে এবং প্রতিদিন তিরিশ থেকে চল্লিশটা ভিজিট ভিসাও ইস্যু হচ্ছে।
তো এটা জানিয়েছে। তো আশা করি সব মিলিয়ে দুবাইয়ের যেই ভিসা সংক্রান্ত সমস্যাটা সেটা প্রবাসী বাংলাদেশের জন্য খুলে যাবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কোনো ভিডিও দরকার হলে অবশ্যই জানাবেন। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।